প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। পেপসোডেন্ট সেনসিটিভ এক্সপার্ট বিস্তারিত বলছি। পেপসোডেন্ট সেনসিটিভ এক্সপার্ট একটি বিশেষভাবে তৈরি টুথপেস্ট, যা সংবেদনশীল দাঁতের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য ডিজাইন করা হয়েছে। এটি ইউনিলিভার বাংলাদেশের একটি পণ্য, যা দাঁতের সংবেদনশীলতা কমাতে এবং দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদানে কার্যকর। প্রধান বৈশিষ্ট্য: দ্রুত সংবেদনশীলতা উপশম। পেপসোডেন্ট সেনসিটিভ এক্সপার্ট মাত্র ৩০ সেকেন্ডের মধ্যে দাঁতের সংবেদনশীলতা থেকে তাৎক্ষণিক উপশম প্রদান করে। এটি ঠান্ডা, গরম, মিষ্টি বা টক খাবার গ্রহণের সময় দাঁতে ঝিনঝিন অনুভূতি কমায়। দীর্ঘমেয়াদী সুরক্ষা: এর অনন্য হাইড্রোক্সি অ্যাপাটাইট ফর্মুলেশন দাঁতের এনামেলের ক্ষতিগ্রস্ত অংশে দ্রুত রিমিনারেলাইজেশন প্রক্রিয়া ত্বরান্বিত করে, যা সংবেদনশীলতা ফিরে আসা থেকে বাধা দেয়। এটি দাঁতের ডেন্টিনের খোলা চ্যানেল বন্ধ করে ব্যথার সংকেত বন্ধ করে। প্রফেশনাল গ্রেড কেয়ার: এই টুথপেস্টটি বিশেষভাবে সংবেদনশীল দাঁত ও মাড়ির জন্য তৈরি, যা দাঁতের ডাক্তারদের পরামর্শ অনুযায়ী উন্নত সুরক্ষা প্রদান করে। এনামেল শক্তিশালীকরণ: এতে ফ্লোরাইড রয়েছে, যা দাঁতের এনামেলকে শক্তিশালী করে এবং ক্যাভিটি প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও কিছু ভেরিয়েন্টে পটাশিয়াম নাইট্রেট এবং স্ট্যানাস ফ্লোরাইড থাকে, যা দাঁতের স্নায়ুকে শান্ত করে এবং সংবেদনশীলতা কমায়। মাড়ির সুরক্ষা: Pepsodent sensitive expert gum care ভেরিয়েন্টে আর্জিনিন থাকে, যা মাড়ির প্রদাহ কমায় এবং মাড়ির স্বাস্থ্য রক্ষা করে। প্লাক অপসারণ ও দাঁত সাদা করা: এটি প্লাক এবং দাগ দূর করে দাঁতকে স্বাভাবিকভাবে সাদা করে। তবে এটি কঠোরভাবে ঘষে না, যা সংবেদনশীল দাঁতের জন্য নিরাপদ। দীর্ঘস্থায়ী সতেজতা: এই টুথপেস্ট দীর্ঘ সময় মুখের সতেজতা বজায় রাখে এবং শ্বাসকে সতেজ রাখে। প্রধান উপাদান: হ্যাপ মিনারেল, দাঁতের এনামেল মেরামত করে এবং সংবেদনশীলতা কমায়। পটাশিয়াম নাইট্রেট, স্নায়ুর ব্যথা কমায়। স্ট্যানাস ফ্লোরাইড, এনামেল শক্তিশালী করে এবং ক্যাভিটি প্রতিরোধ করে। নোভামিন, কিছু ভেরিয়েন্টে থাকে, যা এনামেল পুনর্গঠন করে এবং ব্যথার সংকেত বন্ধ করে। আর্জিনিন, মাড়ির স্বাস্থ্যের জন্য কার্যকর। পটাশিয়াম সাইট্রেট ও জিঙ্ক, কিছু ভেরিয়েন্টে থাকে, যা দাঁত মেরামত করে এবং সুরক্ষা দেয়। ভেরিয়েন্ট ও pack size: Pepsodent sensitive expert বিভিন্ন ভেরিয়েন্টে পাওয়া যায়, যেমন অরিজিনাল, সংবেদনশীলতা উপশমের জন্য। গাম কেয়ার, মাড়ির স্বাস্থ্যের জন্য। ফ্রেশ, দীর্ঘস্থায়ী সতেজতার জন্য। হোয়াইটেনিং, দাঁত সাদা করার জন্য। ব্যবহারের নির্দেশনা: দিনে অন্তত দুইবার, বিশেষ করে রাতে ঘুমানোর আগে ব্রাশ করুন। সর্বোত্তম ফলাফলের জন্য নিয়মিত দাঁতের ডাক্তারের পরামর্শ নিন। শিশুদের জন্য প্রাপ্তবয়স্কদের তত্ত্বাবধানে ব্যবহার করুন। সুবিধা: দ্রুত ব্যথা উপশম এবং দীর্ঘমেয়াদী সুরক্ষা।
এই টুথপেস্ট কোনো চিকিৎসা বিকল্প নয়। দাঁতের গুরুতর সমস্যার জন্য ডাক্তারের পরামর্শ নিন। পণ্যের উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে ব্যবহারের আগে পরীক্ষা করে নিন। তথ্যের সঠিকতা নিশ্চিত করতে প্যাকেজিং পড়ুন। বাংলাদেশে উৎপাদন ও বাজারজাতকরণ। Pepsodent sensitive expert Unilever Bangladesh দ্বারা উৎপাদিত এবং বাজারজাত করা হয়। এটি বাংলাদেশের বাজারে একটি জনপ্রিয় এবং নির্ভরযোগ্য পণ্য হিসেবে পরিচিত। ধন্যবাদ সবাইকে।